আপনার নামটা?
আমার নাম লোহিত কমল গোস্বামী।
আচ্ছা, একটা ফোন আসছে, দাঁড়াতো দেখি। কেমন হয়েছে আপনার interview?
আমার ভালোই হয়েছে।
কত নম্বর টেবিলে ছিল?
আমার পাঁচ নম্বর টেবিল।
এবারে একটু ডিটেলসে বলুন যে কি কি জিজ্ঞেস করলো।
প্রথমে তো আমি গেলাম অনেক, আমি শেষ ক্যান্ডিডেটের আগে এক নম্বর আগে ছিলাম, শেষের এক নম্বর আগে ছিলাম, আমি বসেছিলাম বাইরে। বসে থাকার পরে আমাকে তো ডাকলো যথারীতি, আমি অনুমতি নিয়ে প্রবেশ করলাম। একজন ম্যাডাম, দুজন স্যার ছিলেন। তো প্রবেশ করার সাথে সাথে ওনারা আমাকে বললো, বললেন যে আমি তো মানে কুশলটা বিনিময় করলাম যে ভালো ভালো আচ্ছা, সুপ্রভাত এই সমস্ত বলার পরে আমি আমাকে জিজ্ঞেস করলাম যে আপনি কোথা থেকে এসেছেন, নাম জিজ্ঞেস করলাম, বললাম জলপাইগুড়ি জেলা থেকে এসেছি। আস্তে আস্তে আপনি কি পড়ছেন? আমি তখন ভেবে বললাম পরিবেশ পড়ছি। তো বলার পরে বললো যে আপনি যে পরিবেশ, তাহলে আপনি বাচ্চাদের এটা কিভাবে ক্ষতিকর ভালো দিকগুলো কিভাবে বোঝাবেন? আমার চট করে মনে পড়লো আমি তো একটু ছবি আঁকতে ভালোবাসি, একটু ছবি আঁকাতে পারি, স্কিলটা আমার মধ্যে ভালো হয়। আমি বললাম, আমি ছবি এঁকে বোঝাবো, ছবি দেখাবো কিভাবে করা যায়। আমি গিয়ে একটা হাতির ছবি আঁকবো, ওনারা শখ হয়ে গেলো হাতির সাথে সম্পর্ক। বললো যে এটার মাধ্যমে আপনারা কি বোঝান? বললাম যে হাতি আমাদের পরিবেশের বাস্তুতন্ত্রের একটা অংশ, তারা একটা নিরীহ প্রাণী। শুধু হাতি বলে না, প্রতি প্রত্যেকটা নিরীহ প্রাণীদের আমাদের মানে বাঁচানো উচিত। কুকুর, হাতি, বিড়াল, গরু সবারই দরকার আছে পরিবেশে, কারণ এটা আমাদের পরিবেশের অঙ্গ। আহ এদেরকে আমাদের ওরা বাহ, ছবিটাও খুব ভালো হয়েছে, অ্যাপ্রিসিয়েট করলো ওনারা। আর এত কুইকলি আঁকালাম তো, মানে ওটাতে ওনারা খুব প্রশংসিত করলো। তারপরেই বলে ঠিক আছে বসুন। এবার ম্যাথে আসবে। যেহেতু আমার ইংরেজি সাবজেক্ট, আমি এক্সপেক্ট করছিলাম কিছু ইংরেজি আমাকে জিজ্ঞেস করে ইংরেজি বলবো, ইংরেজির সুযোগ নেই, অঙ্ক। তো অঙ্ক থেকে বলতেছে বিভিন্ন রকম শেপ গুলো বলতেছে, এটার সাথে এটার পার্থক্য। হ্যাঁ, যেহেতু আমার দাদা গতদিন দিয়ে গেছে, আমার একটা অভিজ্ঞতা ছিল পূর্ব, দাদার কাছে শুনে নিয়েছিলাম জন্য আমি এটা একটু প্রস্তুতি নিয়ে আসি, ওখান থেকে আমি মোটামুটি ভালোই বলছি, ওটাতে ওনারা খুশি। তারপরে ওনারা খুব তাড়াতাড়ি দিল
আচ্ছা, অঙ্কে তোমাকে কি
অঙ্কের বিভিন্ন শেপ, হ্যাঁ এগুলোর সাথে সম্পর্ক কি, বেসিক্যালি এগুলোর সাথে সম্পর্ক, শেপ গুলোর সম্পর্ক, শুধু শেপ শেপ তো মোটামুটি
শেপ গুলো জিজ্ঞেস করলো? কি কি? আচ্ছা, ওখানে যে পিটিএল গুলো আছে তাদের কি কি শেপ আছে?
বিভিন্ন রকম শেপ আছে, প্রিজম, ত্রিভুজ, কোণ, হ্যাঁ। তারপরে
কোন চ্যানেল আপনাদের? Bengal Gurukul.
তারপরে আপনার পরবর্তীতে আমাকে জিজ্ঞেস করলো, ওনারা খুব তাড়াতাড়ি বলছে রাজ্য সরকারের প্রকল্প। আমি বললাম আমাদের মানব দরদি জননেত্রী মমতা ব্যানার্জি আমাদের উন্নয়নমূলকের বিভিন্ন রকম প্রকল্প করেছে, তার মধ্যে উল্লেখযোগ্য কন্যাশ্রী দুই হাজার তেরো সাল। তারপরে আরো কি কি আছে তাড়াতাড়ি বলুন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমি ঠিক আছে বলছি, মিড ডে মিল, হ্যাঁ, তারপরে শিশু সাথী সমব্যথী, বিভিন্ন প্রকল্প।
হ্যাঁ
ঠিক আছে, খুব ভালো। আমি বললাম, কারণ দুবার আমি জিজ্ঞেস করলাম যে ডেমো কি, না আপনার ছবি আঁকালেন যে ওটাতেই হয়ে গেছে, খুব ভালো হয়েছে। আমি দুইবার জিজ্ঞেস করলাম, ঠিক আছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ। আচ্ছা।
তো এটা বলে আমার পাঁচ নম্বরের সর্বশেষের এক নম্বর আগে আছে।
আপনার কত নম্বর টেবিল? আচ্ছা, ওখানে ওখানে যে সমস্ত ইন্টারভিউয়াররা ছিলেন তারা কি কোঅপারেটিভ, মানে আপনাকে?
আর খুবই ভালো ওনারা, আমার মনে হয় ম্যাডামরা তো খুবই ভালো, স্যাররাও ভালো, ম্যাডাম স্যার দুজনেই ভালো। হ্যাঁ, আর আমার তো মিডিল এজের ওনারা ছিল, তো খুব বয়স্ক ছিলেন না, খুবই ভালো।
আচ্ছা, আহ, পরে যারা interview দিতে আসবে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
ব্যবহার তাদের উদ্দেশ্যে আমি বলবো, ইউটিউবে অনেক রকম অনেক কিছু চলে, আমার মতে মনে হয় বাড়িতে আমরা যেটা তথাকথিত পড়াশোনা করে এসেছি এটাতে কোনো ইয়ে নেই, ঠিক আছে। এখানে সাডেন উপস্থিত বুদ্ধি কি আছে, এটাকে কাজে লাগানোটা আমার মনে করে বুদ্ধিমানের কাজ হবে।
আচ্ছা,
আর হচ্ছে পড়াশোনাটা তো অবশ্যই দরকার, বেসিক বুনিয়াদি যে আমাদের ব্যাপারটা আছে এটা জানা রাখা উচিত সকলের, যে নিজের জায়গাটা থেকে আসি, এটা বিশেষত্ব, এই সমস্ত বেসিক ধারণাটা রাখা উচিত যে কোনো কিছু বলতে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি Bengal Gurukul, আপনি সফলতা পান।
আপনার চ্যানেলের নাম? আমি চ্যানেলটাকে ফলো করি।
আচ্ছা, এখানে ম্যাক্সিমামই দেখছি যে সাবস্ক্রাইবার আছে।
দেখি তো আমরা বেঙ্গল,
আসি দাদা। হ্যাঁ।
আহ, হ্যাঁ, অবশ্যই।
আমরাও দেখছি আপনাদের চ্যানেল।
আপনি একটা interview দিন। হ্যাঁ, ঠিক আছে, কন্টিনিউ করো। আপনার নামটা বলুন।
শুভঙ্কর সরকার।
আচ্ছা, আপনার interview তে কি কি জিজ্ঞেস করলেন?
ফার্স্ট কোশ্চেন ছিল আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে এসেছেন?
হুম।
তো বললাম জলপাইগুড়ি জেলার উম, ধূপগুড়ি থেকে এসেছি। তো তখন বলছে ইন্ট্রোডিউস your self. Introduce করতে গিয়ে মাধ্যমিক অবধি বলতে গিয়ে ওনারা আমাকে থামিয়ে দিলেন, বললেন ধূপগুড়ির বিশেষত্ব কি যা কলকাতাতে পাওয়া যায় না? তো অ্যান্সার কোয়াশ বলাতে বললেন জলপাইগুড়ির বিশেষত্ব কি যা কলকাতাতে পাওয়া যায় না? তিস্তার বৈরালি মাছ বলার সঙ্গে সঙ্গে বললেন জলপাইগুড়ির ঐতিহাসিক স্থান। তো তিনটে বলার পরে বলছে ঠিক আছে থামুন, আপনি কি পড়াতে পারবেন? তো তখন আমি বললাম যে আমি যে কোনো ক্লাসের যে কোনো সাবজেক্টই কমফোর্টেবল। তো তখন বললেন বেস্ট কোনটা? আমি বললাম বৃত্ত। তখন আমাকে সঙ্গে সঙ্গে বললেন ঋতু পরিবর্তন করার। তো ঋতু পরিবর্তন যখন করাতে গেলাম, জাস্ট হাফ মিনিট শোনার পরে আমাকে বললেন কবিতা পড়াতে পারবেন? তো আমি বলছি হ্যাঁ। বলে কোনটা? আমি বললাম হাট। তো তখন পেছন থেকে ম্যাডাম জিজ্ঞেস করলেন হাট কে লিখেছিলেন? আমি বলার সঙ্গে সঙ্গে উনি বললেন হাট পড়াতে হবে না, ত্রিভুজে চলে আসুন। তো ত্রিভুজও স্টার্ট করলাম, জাস্ট সেটা হাফ মিনিট শোনার পরে আমাকে বললেন বসুন। তারপর আমাকে জিজ্ঞেস করলেন আপনার সাবজেক্ট কি ছিল? আমি বললাম ইংলিশ। বলছে সনেট করকম? আমি বললাম তিন রকম। তো বলার পরে বলছেন যে কোনো একটা সনেটের আহ বৈশিষ্ট্য বলুন। তো আমি শেক্সপিয়ার সনেটের বৈশিষ্ট্য স্টার্ট করেছি। তো তখন বলছে ঠিক আছে, আহ আন্তর্জাতিক লেভেলে কি চলছে এখন? তো আমি বললাম ক্রিকেট নিয়ে বলতে শুরু করেছিলাম এবং ভারত পাক- আহ, ঠিক আছে। আর জিজ্ঞেস করলেন যে গলার ভয়েসটা যেরকম ছিল সেটা কি ইন ফিউচার যদি স্কুলে যান এই ভয়েসই থাকবে?
হুম।
আমি বললাম, হ্যাঁ চেষ্টা করব।
হ্যাঁ, আপনার গলার ভয়েসটা অত্যন্ত দারুণ এবং ডেমনস্ট্রেশন গুলো মোটামুটি আপনার interview ওভারঅল ভালোই গেছে।
হ্যাঁ ভালো।
আহ, তবে একটা বিষয় আমি বলবো, এ, এ, যারা ভিউয়ার্স তাদের যে প্রথম যে লাস্ট যে দুদিন, সেই দুদিনে অনেক interview গুলো ছোট ছিল, কিন্তু এখন interview গুলো অনেক এলাবোরেট হয়েছে আর আরো বেসিক নলেজ থেকে এবং জিকে থেকে কোশ্চেন আসা শুরু হয়ে গেছে। হ্যাঁ, তো এটা বেশ interview মোডটাকে একটু অন্যদিকে ঘুরিয়ে দিচ্ছে। তো স্টুডেন্টদের উচিত আরো ভালোভাবে প্রিপারেশন নিয়ে আসা এবং অবশ্যই তোমরা Bengal Gurukul ফলো করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো, যাতে সমস্ত ইনফরমেশন গুলো টাইম টু টাইম পাও।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ দাদাকে, এবং বলবো যে আপনার সফলতা কামনা করে Bengal Gurukul. ভবিষ্যতে হয়তো আপনাকে একজন primary teacher হিসেবে আমরা দেখতে চাই, এবং একটা প্রমিস করেন যে আপনি জবটা পেলে আমাদের অবশ্যই নক করবেন, জানাবেন।
অবশ্যই, আমি অলরেডি আপনাদের সাবস্ক্রাইবার।
হ্যাঁ, তো ও আমাদের সাবস্ক্রাইবার। আপনার নামটা বলুন।
শুভঙ্কর সরকার।
শুভঙ্কর, শুভঙ্কর আমাদের সাবস্ক্রাইবার, এবং ওখান থেকে ইনফরমেশন পেয়ে কি আপনার সুবিধা হয়েছে কোনো Bengal Gurukul?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমি ইউটিউবগুলি ফলো করতাম, ইউটিউব বা যেগুলো সোশ্যাল মিডিয়া ছিল সেগুলো বেস করে, এবং primary লেভেলের উপর। Thank you.
অসংখ্য ধন্যবাদ দাদাকে। স্যারের নামটা একটু বলুন।
সৌরভ রায়।
আপনার primary interview ছিল, কত নম্বর টেবিল ছিল আপনার?
হ্যাঁ, আজকে আমার টেবিল নাম্বার ছয়।
ছয় ছিল। আপনাকে কি কি জিজ্ঞেস করলো?
আহ, ঢোকার সাথে আগে আহ, প্রথমে জিজ্ঞাসা করেছিল হাইয়েস্ট কোয়ালিফিকেশন, তারপরে আহ, আমার ইংলিশ ছিল, তো সেখান থেকে আমাকে directly parts of speech demo দিতে বলেছিল, দিলাম। আহ, দেওয়া থামানোর পরে তারপরে আহ, জিজ্ঞাসা করেছিল আমাকে হঠাৎ করেই সায়েন্স টপিক থেকে কার্বন সাইকেল বলেছিল, তো আমার ঠিকঠাক মনে পড়ছিল না জন্য ওটা আমি আহ, বলিনি আর কি। তারপরে আমাকে আহ, বলেছিল ওই আহ, বাঙালি শিশু সাহিত্যিকের নাম বলেছিলাম সেটা। তারপরে আহ, তিনজন নোবেল প্রাপ্ত বাঙালি, তারপরে অমর্ত্য সেন কিসে পেয়েছে সেটাও অ্যান্সার করেছি। ওই বলেই তারপরে থামিয়ে দিয়েছে। তারপরে
আপনার ডিস্ট্রিক্ট কোন ডিস্ট্রিক্ট?
জলপাইগুড়ি।
জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট থেকে কিছু জিজ্ঞেস করেছিল?
না, কিচ্ছু জিজ্ঞেস করেনি।
আর আদার্স জিকে মানে অন্য মানে কোনো সাবজেক্টের জিকে, আপনার সাবজেক্ট কি ছিল?
না, জিকে টিকে কিচ্ছু। আমার ইংলিশ ছিল।
ইংলিশ। আচ্ছা
ইংলিশ ছিল। ও আহ, যেহেতু পার্টস অফ স্পিচ ডেমো দিয়েছিলাম, ডেমনস্ট্রেশন কমপ্লিট করার পরে কনজাংশনের কাজ কি সেটা দিয়ে।
আচ্ছা, আপনি বললেন যে কার্বন সার্কেলের থেকে বলেছিল, ওটা কি আপনাকে ডেমো দিতে বলেছিল?
না, ডেমো না, ওটা আহ, হ্যাঁ, ওটা বুঝিয়ে বলতে বলেছিল, কিন্তু যেহেতু আমার দেখা ছিল না, মনে পড়ছিল না, সেহেতু আমি
একটাই ডেমোটা শুধু পার্টস অফ হ্যাঁ, ডেমো দেওয়ার জন্য ওখানে কি কি এলিমেন্ট ছিল টেবিলে?
এলিমেন্ট কিছু বইপত্র ছিল, আহ, সহজ পাঠ বা পাতাবাহার কিছু ছিল, আর বিশেষ কিছু ছিল না। একটা ছোট গ্লোব ছিল মনে হয়, ঠিক লক্ষ্য করিনি। আর ওই ম্যাপটা।
ম্যাপ ট্যাপ কি? হ্যাঁ, বোর্ড মেম্বার তিনজন ছিল।
হ্যাঁ, তিনি।
ডকুমেন্টস ভেরিফিকেশনটা যদি একটু বলেন যে কি কি চেক করছিলেন ওনারা।
ডকুমেন্ট ভেরিফিকেশনে সবার প্রথমে কল লেটার দেখছে, কল লেটারের পরে টেট পাস সার্টিফিকেট দিচ্ছে, তারপরে আহ, মাধ্যমিকের মার্কশিট সার্টিফিকেট, তারপরে উচ্চ মাধ্যমিকের ডকুমেন্টস দেখছে, তারপরে আমাদের ডিএলএড কোর্সের টু ইয়ার্স মার্কশিট সার্টিফিকেট, তারপরে কাস্ট সার্টিফিকেট থাকলে কাস্ট সার্টিফিকেট, তারপরে একটা আইডি প্রুফ, দেন তারপরে এক্সট্রা কারিকুলাম কিছু যদি থাকে।
ঠিক আছে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ স্যারকে। স্যার আপনার নামটা?
সৌরভ।
আচ্ছা, আপনারা সমস্ত ইনফরমেশন গুলো primary interview রিলেটেড জানার জন্য Bengal Gurukul চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এখানে আজ যেরকম interview টা দেখতে পেলেন স্যারের, এরকম সবকটা interview আমি পাবলিশ করেছি, প্লে লিস্টে গিয়ে আপনারা interview গুলো দেখতে পারেন। আর স্যারের সফলতা কামনা করে Bengal Gurukul. আর অসংখ্য ধন্যবাদ স্যারকে নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য।